জলে ডুবেছে মণ্ডপ তৈরির অর্ধেক কাঠামো। এই চিত্র আর কোথাও নয়, প্রতি বছরই প্রায় দেখা যায় যে মণ্ডপ তৈরি হতে হতে বন্যার জল। তেমনই এবছরও সামনেই পুজো, আর সেই পুজোর আগেই কিন্তু মণ্ডপ তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, যেখানে জলমগ্ন পরিস্থিতি সেখানেও মণ্ডপ তৈরি করা হচ্ছে। আর সেই মণ্ডপ তৈরির শুরুতেই দেখা গেল আবারও বন্যা। এই নিয়ে ঘাটাল এবছর বন্যা পরিস্থিতিতে এলো ছ ছবার ছবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হলো। আর সেই চিত্র এই মুহূর্তে ঘাটালের গড়প্রতাপনগর, সেই গড়প্রতাপনগরের যে প্রগতি সংঘের মাঠ, সেই মাঠে কিন্তু প্রতি বছর আমরা দুর্গাপুজো দেখতে পাই। এবছরও তেমনই প্রস্তুতি নেওয়া হয়েছিল, তবে আগে ভাগেই হয়তো জানা গিয়েছিল যে মণ্ডপ জলে ডুবতে পারে, সেই কারণে মণ্ডপের মণ্ডপ তৈরির কাজ ঠিক মাঠের ধারে শুরু হয়েছিল, কিন্তু তারপরেও রক্ষা হচ্ছে না, জল আসছে। আর সেই জল এই মুহূর্তে যে মণ্ডপ তৈরি হচ্ছে সেই মণ্ডপের কাঠামোতে এসেছে। ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড, যা দশম পল্লী নাম, দশম পল্লী সার্বজনীন দুর্গোৎসব গড়প্রতাপনগর প্রগতি সংঘের পরিচালনায় প্রতি বছর এই মাঠটিতে, এই খেলার মাঠটিতে কিন্তু মণ্ডপ তৈরি হয় এবং সেখানে পুজো হয়। কিন্তু এবছর যে চিত্র, সেখানে মণ্ডপ সেই মাঠে করা যায়নি, কারণ প্রথমবার থেকেই জলমগ্ন পরিস্থিতি ছিল, জলমগ্ন পরিস্থিতি ছিল। এবং এরপর এই মুহূর্তে যে চিত্র দেখা যাচ্ছে যে পুজো কমিটির সদস্যরা তারা ডোঙায় করে বা ডিঙি করে আসা যাওয়া করছেন, এই মুহূর্তে সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে। ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে প্রগতি সংঘের মাঠে এই মুহূর্তে যে জল, সেই জলমগ্ন পরিস্থিতিতে কিন্তু মণ্ডপের কাঠামো কিন্তু জলে ডুবেছে দেখা যাচ্ছে। তবে জল বাড়ছে, যদি এভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু মণ্ডপ তৈরি থমকে যাবে এবং পুজো কিভাবে হবে তা নিয়ে একটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। আমরা জানবো, কমিটির সদস্যদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তারা এবছর কি সিদ্ধান্ত নিয়েছে, কিভাবে তারা পুজো করবেন, আমরা সমস্তটাই জানার চেষ্টা করব। বলছি, এই আসছি, বলছি আপনি পুজো কমিটির সদস্য, কি এখন কি চিন্তা ভাবনা আপনাদের, কিভাবে?
হ্যাঁ, পুজো নিয়ে আমরা ভাবনা যে পুজো আমরা করতে পারবো বা পেরে উঠতে পারবো সেই নিয়ে আমাদের খুব সমস্যা রয়েছে। এবং আমাদের যে কমিটির যারা রয়েছে তারাও চিন্তাভাবনায় রয়েছে। আমরা পুজোটাকে নিয়ে অনেকবার বহু বছর ভেবেছি যে আমরা বড় করার চেষ্টা করব, কিন্তু আমাদের এই বন্যার জন্য আমরা পেরে উঠতে পারিনি। এক নম্বর দিক। দ্বিতীয় নম্বর, আমরা যে চাঁদা কাটতে যাই মানুষের কাছে, সেই চাঁদা কাটার সমস্যাটা আমাদের হয়েছে। চারদিকে জলমগ্ন, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, তার কাছে চাঁদা কাটার একটা সমস্যা হয় এবং যেতেও পারি না। কিন্তু আমরা পুজোটাকে ভাবছি যে কীভাবে করব। আমাদের পুজো যেখানে মণ্ডপ হয় সেখানেও জল, এবং যেখানে আমরা উঁচুতে করি সেখানেও জলমগ্ন এলাকায় পৌঁছে গেছে। আমরা পুজোটা পুরো কমপ্লিট করতে পারবো কি না সেই নিয়ে আমাদের দুশ্চিন্তা রয়েছে, এবং পুজোটা কিভাবে করে উঠবো সেটাও নিয়ে আমাদের খুব সমস্যার মধ্যে আমরা রয়েছি।
মানে এই নিয়ে কবার
এই নিয়ে আমাদের প্রায় আমাদের সতেরো বছর পুজো পৌঁছে গেল, প্রায় মোটামুটি নবার থেকে দশ বারে পৌঁছে গেল এটা জলমগ্ন পরিস্থিতি।
জলমগ্ন পরিস্থিতি।
একবার আমরা করেছিলাম, যেটা হচ্ছে যে আদিযোগী ছিল, সেটা আমরা সাঁকো ফাঁকো করে আমরা মানুষকে পরিষেবা দিয়েছিলাম এবং সবাইকে পরিষেবা দিয়েছিলাম।
হুম
কিন্তু সববারে তো আমরা করে উঠতে পারছি না, আমাদের আর্থিক দিক দিয়েও সমস্যা এবং আমাদের সব কিছু দিক দিয়ে সমস্যা হইতে আমরা সব বছর তো করে উঠতে পারছি না, যার জন্য আমরা কোনো মতেই কোনো রকমভাবেই পেরে উঠতে পারছি না যে পুজোটা আমরা কীভাবে মানে পরিচালনা করব।
হুম এবছর কবার বা বন্যা পরিস্থিতি এলো, বন্যা কবার দেখা গেল?
এইটা নিয়ে আমাদের মোটামুটি পাঁচবার চলে এলো।
আর
হ্যাঁ
প্রথম থেকেই তো জল সেইভাবে মানে যে দেখা গেছে যে প্রথম থেকেই জল কিন্তু জল কিন্তু কমেনি।
না, জল একদম আমাদের যে যেখানে আমাদের পুজো মানে প্যান্ডেল হয় বা আমাদের যে পুজো ই হয় সেখান থেকে জল কোনো মতেই কোনো রকম কমেনি এবং কমবে বলে আমাদের মনে হয় না।
এই বছর তাহলে চিন্তা ভাবনা কি পুজো কি অন্য কোথাও শিফটিং হবে নাকি এখানেই করা?
পুজো আমরা তো প্যান্ডেল অলরেডি করে শুরু করে দিয়েছি, কিন্তু যেভাবে জলের বার বা যেভাবে জল বৃষ্টি বা যেভাবে আমাদের ওয়েদারকে ই করছে সেইভাবে আমরা পুজোটা করতে পারবো কি না সেইভাবে আমাদের খুব সন্দেহ লাগছে। আমরা কিভাবে পুজোটা করে উঠতে পারবো, কেন আমাদের ক্লাবের ছাদ যেভাবে বড় সেভাবেও আমরা ছাদেও করতে পারবো না, আর আমাদের যেভাবে যারা পুষ্পাঞ্জলি দিতে আসে সেইভাবে আমরা মানে পরিষেবাটাও দিতে পারবো না। এবার কিভাবে করবো সেটা নিয়ে আমাদের খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি। আমাদের যদি রাস্তা জেগে থাকে সেভাবে আমরা পরিষেবা দেবো, কিন্তু রাস্তাটাও আদৌ জেগে থাকবে কিনা সেটাও আমাদের সন্দেহ আছে।
কেমন জলের বাড় কেমন?
মোটামুটি কাল থেকে আজ অবধি মোটামুটি হাত তিনেক জল বেড়েছে।
মানে মাঠে কি কালকে জল ছিল?
মাঠে চিপচিপানি ছিল, তারপর থেকে হাত তিনেক জল বেড়েছে।
এখন সেখানে ডিঙি বা নৌকো চালাতে হবে মাঠে।
হ্যাঁ, এখন ডিঙি বা নৌকা চালিয়ে আসতে হচ্ছে।
একদম প্রথম থেকে বলবো যে এবছর
যে চিত্র কিন্তু একেবারেই কমিটির সদস্যরা জানাচ্ছেন খুবই পরিস্থিতি খারাপের মধ্যে রয়েছে, সেই চিত্রই কিন্তু দেখা যাচ্ছে। ডিঙি বা নৌকো চালিয়ে কিন্তু এই মাঠ, খেলার মাঠ যা জলে ডুবেছে এবং সেই মাঠেই কিন্তু করা হতো পুজো, কিন্তু এই মুহূর্তে যে চিত্র একেবারেই।
এবারে পুজোর থিম কি ছিল?
এবারে আমরা আমাদের ওই জলমগ্ন এলাকার জন্য আমরা ছোটোখাটো থিম করেছিলাম, কিন্তু যেটা আমাদের গ্রামবাসী বা সবাই দেখতে পাবে যে আমাদের গ্রামবাসী আমাদের কিন্তু জলমগ্ন এলাকার জন্য আমরা কোনো বছরই আমাদের মানে সঠিক মানে পুজোটা সম্পূর্ণ করতে পারছি না।
একেবারে যে জলে জলমগ্ন রাস্তায় জল এখনো আসার আসা আসতে দেখা যায়নি। তবে জল যদি এভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু রাস্তাতেও জল উঠে যাবে বলে মনে করা হচ্ছে এবং যদি জল রাস্তায় উঠে যায় তাহলে কিন্তু মণ্ডপটি পুরোপুরি ডুবে যাবে।
হয় বন্যার জল, নাই পুজোর জল, আমরা সঠিকভাবে মানুষের কাছে পরিষেবা দিতে পারছি না, এক নম্বর দিক।
পুজো কোথায় হবে সেটা নিয়ে কিন্তু কমিটির সদস্যরা খুবই দুশ্চিন্তায় রয়েছেন।
দ্বিতীয় নম্বর, আমরা প্যান্ডেলওয়ালাকে বলো যাই বলো, আমরা যে বড় একটা পুজো করব সেই জন্য আমরা জলের জন্য আমরা কোনো মতেই
এই নিয়ে বেশ কয়েকবার সতেরোতম বর্ষের মধ্যে বেশ কয়েকবার কিন্তু তাদেরকে এইভাবে জলমগ্ন পরিস্থিতিতে পুজো করতে হয়েছে।
জলের
থিমের চিন্তা ভাবনা নিলেও তারা এই জলের জন্য সেভাবে থিম ফুটিয়ে তুলতে পারেন না, কারণ তাদের দুশ্চিন্তা থাকে প্রচুর যে কিভাবে তারা এই মণ্ডপটি তারা দর্শনার্থীদের কাছে তুলে ধরবেন।
জলের জলের কারণবশত আমরা কোনো মতেই পুজোটা সমাপ্ত করতে পারছি না, এক নম্বর। কবার বন্যা হলো এবারে? এইবারে আমাদের পাঁচবার বন্যা হলো। পুজো তো কিছুদিন মাত্র বাকি, কিভাবে আমরা তো বুঝতেই পারছি না যে জল বা কিভাবে আমাদেরকে কোন সময় ফাঁকা দিবে বা কোন সময় জলমগ্ন হবে, বা মানুষের কাছে যে চাঁদা বা বা এইপত্র নিচ্ছি বা আমাদের অষ্টমীর একটা মানুষের ভর্তি থাকে এবং পুষ্পাঞ্জলি দিতে আসে, তাদেরকে কীভাবে পরিষেবা মায়ের কাছে অঞ্জলি দিয়ে তুলব, সেই পরিষেবাটাও কীভাবে করবো সেটা তো আমরা বুঝতে পারছি না।
তবে চেষ্টা করেন, কমিটির সদস্যরাও চেষ্টা করেন বিভিন্নভাবে যে মানুষের কাছে মণ্ডপ, এক সুন্দর মণ্ডপ উপহার দেওয়ার। তবে যে সিচুয়েশান এই কয়েকদিন নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, আর সেই বৃষ্টির ফলে কিন্তু আবারও জল বাড়তে শুরু করেছে। ঘাটালের শিলাবতী নদী এবং ঝুমি নদী কিন্তু জল বাড়ছে এবং যার কারণেই কিন্তু ঘাটালে বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।
যাতায়াত এখন পর্যন্ত হচ্ছে, কিন্তু কীভাবে তাদেরকে পরিষেবা দেবো মায়ের কাছে অঞ্জলি দেওয়ার, সেই পরিষেবাটা আমরা বুঝতে পারছি না।
গতকাল যে চিত্র দেখা গিয়েছিল ঘাটালের ন নম্বর ওয়ার্ড এলাকায় ঝুমি নদীর কিন্তু জল আসতে শুরু করেছে এবং সেদিক মানে ঝুমি নদীর জল থেকে কিন্তু জলমগ্ন পরিস্থিতি সৃষ্টি হচ্ছিল এবং এরপর শিলাবতী নদীর জল থেকেও জলমগ্ন পরিস্থিতি ঘাটালে শুরু হয়েছে।
চলছে, কিন্তু আমরা প্যান্ডেলওয়ালাকে প্যান্ডেল করতে লাগিয়ে দিয়েছি, তাদের অগ্রিম পয়সা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমরা কীভাবে আমাদের পুজো আমরা
একেবারেই যে চিত্র, আমরা ক্লাবের সদস্যদের কাছে যে জানার চেষ্টা করছি যে তারা ঠিক কিভাবে মণ্ডপটি
ওই
এবারে লাইভের বক্তব্যটাও নিয়ে নাও।
ফুটিয়ে হ্যাঁ মণ্ডপটিকে তারা কাঠামো বাঁধার কাজ শুরু করেছিলেন, কিন্তু এবছর ঠিক কি করবেন বলে চিন্তা ভাবনা নিয়েছেন, কিভাবে পুজো করবেন তা এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। যে আমরা কমিটির সদস্যদের কাছে জানার চেষ্টা করবো যে আপনারা হ্যাঁ কি চিন্তা ভাবনা কি নিয়েছিলেন,
আমরা চিন্তাভাবনা বলতে গেলে আমাদের তো এই বন্যা খুবই ভয়াবহভাবে এ দিচ্ছে। আমরা ভেবেছিলাম পুজোটা অন্যরকম করব, কিন্তু এই বন্যার জন্য আমরা সেরকমভাবে প্রস্তুতি বা আরও উন্নত করার চেষ্টা করতে পারছি না। কারণ বন্যা আমাদের প্রত্যেক বছরই হয়। আমরা কয়েক বছর ভালো থিম করেছিলাম, আদিযোগী করেছিলাম, কিন্তু এই বন্যার জন্য আমরা ভালোভাবে পুজোটাও যে বড় করে করব সেটাও করতে পারছি না। আমরা খুবই চিন্তিত আছি এখন পুজোটা কীভাবে করব বা কীভাবে পুজোটা, প্যান্ডেলটা আমাদের প্যান্ডেল আমাদের মোটামুটি কিছু কাজ এগিয়েছে, কীভাবে পুরোটা কমপ্লিট করব।
যারা পুষ্পাঞ্জলি দিতে,
এই বন্যা পরিস্থিতি আমাদের খুবই কষ্ট দিচ্ছে, আমরা খুবই চিন্তিত আছি।
যারা যারা অঞ্জলি দিতে,
আমরা হচ্ছে এই যে বন্যার জন্য আমরা মানে ভালোভাবে কাজটাও এগাতে পারছি না পুজোর।
এর মধ্যে আবার বৃষ্টিও তো চলছে।
হ্যাঁ, বৃষ্টিও চলছে এবং জলও বাড়ছে, তো সেই জন্য আমরা খুবই চিন্তিত আছি যে আমরা এই পরিস্থিতিতে কীভাবে, আর পুজো তো বেশি দিন বাকি নেই, আমাদের টোটাল কমপ্লিট করতে হবে, প্যান্ডেল কমপ্লিট করতে হবে। আমাদের হচ্ছে আমাদের বাজেট তো ছিল মোটামুটি দু লাখের উপরে, কিন্তু অন্য অন্য বছর আমরা পাঁচ লাখ ছ লাখ টাকার বাজেটের কাজ করেছি, কিন্তু এই বন্যার জন্য এবছর আমরা ছোটো করেই বাজেটটা করেছি, তাতেও আমাদের চিন্তিত করে দিচ্ছে যে আমরা কীভাবে কাজটা এগিয়ে নিয়ে যাব।
কত বাজেট ছিল এবছর?
মানুষের অঞ্জলি
এবার আমরা প্রত্যেক বছর অষ্টমীর দিন একটা টিফিনের ব্যবস্থা করি। মায়েরা আমাদের দশ নম্বর ওয়ার্ড যে গড়প্রতাপনগর প্রগতি সংঘ পুজো, আমাদের গ্রামে সব মা বোনেরা সব আসে, তাদের জন্য আমরা টিফিনের ব্যবস্থাও করি। কিন্তু এবছর যদি এই বন্যা হয়ে যায় বা জল হয়ে যায়, আমরা কিভাবে কি পরিস্থিতি তৈরি করব সেটাও আমরা বুঝে উঠতে পারছি না।
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর ধারা, আমি এই প্রগতি সংঘ ক্লাব যে পুজো কমিটির একজন সদস্য।
একেবারেই কিন্তু চিন্তিত রয়েছেন পুজো কমিটির সমস্ত সদস্যরা। তারা কিভাবে পুজো, অন্যান্য বছরের তুলনায় বাজেট কম হলেও তারা এখনও চিন্তিত যে কিভাবে তারা এই পুজো করবেন। তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন যে যেভাবে হোক জল কমে গেলেই হয়তো আবারও সেই বন্যার যে বন্যা পরিস্থিতি যদি জল কমে যায় তাহলে কিন্তু আবার তারা মণ্ডপের কাজ উদ্যমের সাথে উৎসাহের সাথে শুরু করবেন। তবে এখনও তারা চিন্তিত রয়েছেন। ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড যে দশ নম্বর ওয়ার্ডের যে পুজো কমিটি, সেই পুজো কমিটি প্রগতি সংঘের পুজো কমিটি সতেরোতম বর্ষে পদার্পণ করেছে। সেই সতেরোতম বর্ষে এবারে তারা এখনো পর্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন বলে জানাচ্ছেন সমস্ত পুজো কমিটির সদস্যরা। মণ্ডপ জলে ডুবেছে, তবে তারা চেষ্টা করছেন বারবার যে যেভাবে হোক মণ্ডপ তৈরি করতে হবে এবং দর্শনার্থীদের কাছে সুন্দর পুজো মণ্ডপ উপহার দিতে হবে।